কুঋণ বা অনাদায়ী পাওনা, এটা নিয়ে পরীক্ষায় ঝামেলা পড়েনি এমন খুবই কম স্টুডেন্ট পাওয়া যাবে। কীভাবে করে আমরা পরীক্ষায় নিট কুঋণ বের করতে পারি? কুঋণ বের করার সূত্রটি হচ্ছে কুঋণ যোগ নতুন কুঋণ যোগ নতুন কুঋণ সঞ্চিতি মাইনাস পুরাতন কুঋণ সঞ্চিতি। কুঋণ এবং পুরাতন কুঋণ সঞ্চিতি এই দুটো পেয়ে যাই আমরা র্যামিল থেকে। অন্যদিকে নতুন কুঋণ এবং নতুন কুঋণ সঞ্চিতি সেটা পেয়ে যাব হচ্ছে আমরা সমন্বয় থেকে। এই নতুন কুঋণ বলতে কী বোঝানো হচ্ছে? যদি বলা হয় যে কোনো কারণে গিয়ে কুঋণকে হচ্ছে আমরা লিখতে ভুলে গিয়েছিলাম বা আমরা অন্তর্ভুক্ত করিনি, এই টাইপের কুঋণকে আমরা বলতে পারি নতুন কুঋণ, যেটা সমন্বয় বলা থাকে। অনেক সময় বলা হয় এরকম যে দেনাদারের 2000 টাকা অবলোপন করা হয়নি বা অবলোপন করতে হবে, এই টাইপের লেনদেনগুলোকে আমরা বলতে পারি নতুন কুঋণ। সমস্যা হয় নতুন কুঋণ সঞ্চিতির মধ্যে। নতুন কুঋণ সঞ্চিতির মধ্যে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমত আমাদেরকে আগে সমাপনী দেনাদার বের করে নেওয়া লাগবে এবং এই সমাপনী দেনাদার তার উপর আমরা আমাদের নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতির পার্সেন্টেজ ধার্য করতে পারবো। যেমন দেনাদার এর সাথে আমরা যোগ করতে পারি আমাদের অলিখিত যে কোনো বিক্রয় যোগ করতে পারি, আবার আমাদের অলিখিত বিক্রয় ফেরত বাদ দিতে পারি। এবং আমরা যে নতুন কুঋণ পেয়ে গেলাম, এই নতুন কুঋণটা বাদ দেওয়ার পর যে টাকা পেয়ে যাই সেটা হচ্ছে সমাপনী দেনাদার। এই সমাপনী দেনাদারের উপর যদি আমরা পার্সেন্টেজ করি তখনই আমরা পেয়ে যাচ্ছি নতুন কুঋণ সঞ্চিতি। তাহলে আমরা কি করব? কুঋণের সাথে আমরা নতুন কুঋণ যোগ করব, নতুন কুঋণ সঞ্চিতি যোগ করব এবং তার থেকে যদি র্যামিলের আমরা পুরাতন কুঋণ সঞ্চিতি বাদ দিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি আমাদের কুঋণ খরচের পরিমাণ অথবা চার্জযোগ্য কুঋণের পরিমাণ।